প্রসার ও গ্রন্থাগার পরিষেবা দপ্তর অনুমোদিত স্থানীয় ভাষার ঐতিহ্য রক্ষা আমাদের অঙ্গীকার উলুবেড়িয়া বইমেলা চতুর্থ বর্ষে পড়ল। আমি প্রথমেই আপনাদেরকে আমাদের উৎসবের দিনগুলো পঁচিশে ডিসেম্বর আমাদের গেছে, আপনাদের সকলকে বড়দিনের শুভেচ্ছা জানাই। পরবর্তীকালে গতকাল আমাদের ইংরাজি হ্যাপি নিউ ইয়ার গেছে, দু হাজার পঁচিশের সমস্ত গ্লানি কেটে দু হাজার ছাব্বিশে আমাদের সকলের মঙ্গল। আজ থেকে এই মেলা আনুষ্ঠানিকভাবে শুরু হচ্ছে, চলবে আগামী সাতই জানুয়ারি অবধি। আমি প্রথমেই কৃতজ্ঞতা জানাবো, ধন্যবাদ জানাবো আমাদের রাজ্যের সম্মানীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে, কারণ আমরা উলুবেড়িয়াতে বিগত দিনে সরকার ছিল, কিন্তু সরকারি বইমেলা আমরা দেখিনি। বেসরকারি উদ্যোগে কেউ বা কারা করেছে, কিন্তু সরকারি উদ্যোগে উলুবেড়িয়া মহকুমা টাউন এবং বলা যেতে পারে উলুবেড়িয়া গ্রামীণ এলাকার হেডকোয়ার্টার, সেখানে পর পর চার বছর আটান্নখানা বুক স্টল নিয়ে পশ্চিমবঙ্গ সরকার, মামাটি মানুষের সরকার, বইপ্রেমী মানুষদের সুবিধা করে দেওয়ার জন্য যে বইমেলা করেছেন, তার জন্য সবাই মিলে চলুন আমরা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে করতালি দিয়ে ধন্যবাদ জানাই। আমাদের এই বইমেলা উলুবেড়িয়ার মানুষকে, উলুবেড়িয়া মহকুমার মানুষকে, জেলার মানুষকে উপহার দেওয়ার জন্য। এবং নিশ্চয়ই তার সাথে ধন্যবাদ জানাবো উলুবেড়িয়া পৌরসভাকে। তারাও আন্তরিকভাবে, চেয়ারম্যান শ্রী অভয় দাস আন্তরিকভাবে এই মেলাটাকে আপনাদের কাছে পরিবেশন করার জন্য। অনেকক্ষণ ধরেই বিভিন্ন বক্তা বলেছেন, আমি আমার বক্তব্যকে দীর্ঘায়িত করব না। যারা বই ভালোবাসেন দেখতে পাচ্ছি, যেমন একদিকে আব্দুল্লাহ মাস্টার হয়ে আমাদের এই অনুষ্ঠানটাকে আরো সুন্দরভাবে, আরো এর গরিমাটাকে আরো বেশি করে তাদের উপস্থিতিতে আমরা কৃতজ্ঞ।
আমরা আপনাদেরকে আহ্বান জানাবো, আজকের দিনে যখন অ্যান্ড্রয়েড ফোন নিশ্চয়ই প্রয়োজন, কম্পিউটারের যুগে নিশ্চয়ই কম্পিউটার ল্যাপটপ প্রয়োজন, কিন্তু বই এখনো বই আমাদের কাছে, যারা বই প্রেমী মানুষ তাদের কাছে বই অনেক অনেক বেশি গুরুত্বপূর্ণ। তাই আহ্বান করব আপনারা বইমেলায় আসুন, বইমেলায় অংশগ্রহণ করুন এবং এই বইমেলাকে সাথে সাথে প্রতিদিনই সন্ধ্যায় সাংস্কৃতিক অনুষ্ঠান আছে। আমি আপনাদের কাছে বলবো যে আমাদের এই উলুবেড়িয়া বইমেলা আপনারা নিশ্চয়ই দেখেছেন। আমাদের খুব সুন্দর, আমার চেয়ারম্যান বেশ সুন্দরভাবে বলছিল, স্ট্যাটিস্টিক্স দিয়ে বলছিল যে বইমেলায় বাঁকুড়া প্রথম স্থান আর দ্বিতীয় স্থান উলুবেড়িয়া বইমেলা। তাহলে এর দ্বারা প্রমাণ হয় যে হাওড়া জেলার আমরা মানুষ, আমরা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাদেরকে বইমেলার সুযোগ করে দেওয়ার ফলে আমরা আরো বেশি বইয়ের সঙ্গে মিলিত হচ্ছি, এটা প্রমাণ হয়। আমরা ঘোষণা করছি উলুবেড়িয়া কলেজ আমরা গভর্নিং বডি সিদ্ধান্ত নিয়েছি, এর আগেও নিয়েছিলাম, এই বইমেলায় এসে বই কিনুন। আপনি বই কেনার পর আপনার রসিদটা নিয়ে রাখুন, নেয়ার পর আপনি বইটা পড়ে উলুবেড়িয়া লাইব্রেরিতে ফেরত দিলে আপনার রসিদের পুরো টাকাটা আমরা উলুবেড়িয়া কলেজ কর্তৃপক্ষ আপনাদের ফেরত দেবো। আবার আমি রিপিট করছি, উলুবেড়িয়া কলেজের প্রাক্তন ছাত্র, বর্তমান ছাত্র, বইমেলায় এসে আপনি বই কিনুন এবং বই কিনে বইটা পড়ার পর রসিদটা রেখে দিয়ে আমাদের রসিদ সমেত বইটা জমা দিলে আমরা পুরো টাকাটাই উলুবেড়িয়া কলেজ কর্তৃপক্ষ আপনাদের দিয়ে দেবো।